স্বর্ণালংকার নিয়ে চম্পট দিয়েছে দুই যুবক। এই ঘটনা এবার মধুপুর থানা থেকে উঠে, মধুপুর থানা এলাকার জামচৌমুহনী এলাকা থেকে সিসিটিভি ফুটেজ সহ থানায় মামলা, প্রতারকদের গ্রেপ্তারের এখন দাবি তুলেছে। বলে রাখি যে সেক্ষেত্রে গত কয়েকদিন আগে জিনিস পরিষ্কার করার নাম করে দুই ভরি স্বর্ণের চেইন নিয়ে চম্পট দিয়েছে অপরিচিত দুই যুবক। কমলাসাগর বিধানসভার মধুপুর জামচৌমুহনী এলাকায় পরবর্তী সময় সেই মহিলা বুঝতে পেরে মধুপুর থানায় দ্বারস্থ হয় এবং অভিযুক্ত দুই যুবকের কঠোর শাস্তির দাবি রেখেছেন। জানা গেছে, উত্তম দেবনাথের বাড়িতে দুজন যুবক প্রবেশ করে এবং সেই সময় উত্তম দেবনাথ বাড়িতে ছিলেন না। তবে তার স্ত্রী অনিতা দেবনাথ প্রথমে ভেবেছিলেন ফিনান্স কোম্পানি থেকে এসেছে এবং পরবর্তী সময় জিজ্ঞেস করলে দুই যুবক উত্তর দিল যে পিতল কিংবা রূপোর জিনিস পরিষ্কার করার জন্য এসেছে। যাই হোক, এতে করে একটা প্রতারণার ফাঁদ রীতিমতো ফেলছে এক চক্র। এই প্রসঙ্গে কি উঠে আসছে গৃহকর্তার কিংবা কর্তৃপক্ষের বক্তব্য শুনুন।
খুললা তারপর আমি হাতে লিয়া লাগাইয়া দেখছি, আমি কই না ঠিক হই পরিষ্কার হইছে। তারপরে দিয়ে আমি আমারে কই এইভাবে হইতো না, এটার প্রসেসিংটা আমি তোমারে দেখাই দিতাছি। এরপরে হে হাত লইয়া ডইলা টইলা দেখছি পরিষ্কার হইছে, লাগাইছে। আমার সামনেই একটা প্যাকেট ঢুকাইয়া পাউডার শুয়া মানে পাউডার দিয়া সেটা প্যাকেটটা ভর্তি করে হাতটা ঢুকাইছে পরে তারপরে কইতাছে এটা আধা ঘন্টা পরে খুললো। এরপরে আমি হাত লইয়া লাইছি প্যাকেটটা, কো নাই আমি এটা ছিঁড়া গেছে গা প্যাকেটটা, আমি পাল্টাইয়া দিতাছি। এরপরে কইছে পাল্টাইয়া আমার সামনে ঢুকাইয়া আমার কইতাছে খাতার মধ্যে তুমি যে করছো খাতার মধ্যে সাইন করে দাও, আমরা কোম্পানিত নিয়ে দেখামু।
আপনারা শুনলেন গৃহ কর্তৃপক্ষের বক্তব্য এবং গোটা রাজ্যের বিভিন্ন রাজ্য থেকে এসে গ্রামের সহজ সরল মহিলাদের বোকা বানিয়ে একটা অংশের যুবক স্বর্ণের চেন কিংবা টাকা ছিনিয়ে নিয়ে যাচ্ছে এবং প্রশাসন যদি সঠিক তদন্ত করে সিসিটিভি ফুটেজ নিয়ে তাদেরকে গ্রেফতার করা সম্ভব হবে বলে অনেকেই মনে করছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।